আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়ার রাষ্ট্রপ্রধানদের সাথে কোয়াড বৈঠকে যোগ দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমসাময়িক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে হলো আলোচনা। শনিবার আমেরিকার ডেলাওয়ারে কোয়াড বৈঠকে যোগ দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই বৈঠকে বিশ্বের নানা প্রান্তের সংঘাতের আবহে কোয়াডের গুরুত্ব ব্যাখ্যা করে ভাষণ দিয়েছেন তিনি। এছাড়া আলাদা করে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিসিদা এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবেনিসের সঙ্গেও বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোয়াডের আগামী বছরের সম্মেলন ভারতে হওয়ার কথা। আয়োজক দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে সেই সম্মেলনের নেতৃত্ব দেবেন মোদী। কোয়াডের সম্মেলনের ভাষণে মোদী বলেন, এখন একটা সময়ে আমাদের এই বৈঠক হচ্ছে যখন বিশ্বের নানা প্রান্তে উদ্বেগ, উত্তেজনা এবং সংঘর্ষের বাতাবরণ রয়েছে। এমন পরিস্থিতিতে কোয়াড একসঙ্গে মিলে কাজ করছে মানবতার স্বার্থে, গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে। বিশ্ব শান্তির জন্য কোয়াড তাই গুরুত্বপূর্ণ। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য কোয়াড ইতিমধ্যেই স্বাস্থ্য, নিরাপত্তা, প্রতিরক্ষা, প্রযুক্তি, আবহাওয়ার পরিবর্তন নিয়ে বেশ কিছু পদক্ষেপ করছে বলেও জানান প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, Rising Tripura.